ভেঙে যাওয়া মন নিয়ে সেঞ্চুরি করে সেলিব্রেশনের মধ্য দিয়ে এ কি বোঝাতে চাইল Sanju Samson, দেখে নিন বিস্তারিত। সাউথ আফ্রিকার বিরুদ্ধে দুর্দান্ত সেঞ্চুরি করে Sanju Samson. সেঞ্চুরি করে সেলিব্রেশনে নিজের মাসেল দেখায় Sanju Samson. বিশ্বকাপ দলে রাখা হয়নি সঞ্জু স্যামসনকে, আর সেই জবাব ব্যাট হাতে দিয়ে দিল সাউথ আফ্রিকার বিরুদ্ধে Sanju Samson. একশো চোদ্দো বলে একশো আট রানের একটি দুর্দান্ত ইনিংস। Sanju Samson বিসিসিআই ও বোর্ড সিলেক্টরদের বুঝিয়ে দিল বিশ্বকাপের মঞ্চে তার খেলার যোগ্যতা ছিল, কিন্তু আজিত আগারকার ও বিসিসিআই তার সাথে অন্যায় করেছে। সেঞ্চুরি করে নিজের মাসেল দেখিয়ে দিল বিসিসিআই ও আজিত আগারকারকে, আমিও পারি ব্যাট করতে। অনেকের মতে বিশ্বকাপে Sanju Samson থাকলে অন্যরকম ফল হতে পারত। এবার সেটি প্রমাণিত হয়ে গেল ইন্ডিয়া সাউথ আফ্রিকা ম্যাচে। বিসিসিআই ও সিলেকশন বোর্ডের ভুল বুঝিয়ে দিল Sanju Samson. তিনি এশিয়া কাপে ব্যাকআপ প্লেয়ার ও বিশ্বকাপে না থাকার প্লেয়ার নয়, তার মূল স্কোয়াডে খেলার যোগ্যতা রয়েছে। দুর্দান্ত কামাল করা সেঞ্চুরি সঞ্জু স্যামসনের।